Hello everyone, welcome back to my channel. কি করছো, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা ভীষণ ভালো আছি।
আমাদের ব্লগ দিতে দেরি হয়ে গেছে, ইন্ট্রো হচ্ছে এখন থেকে নাচের শেষে।
ইয়েস, ভুলেই গেছি ইন্ট্রো দিতে, ভাবো। তো যাই হোক, এখন থেকে আমি স্টার্টটা করলাম। এই যে এসে গেছে।
প্রথমে ফটো দেওয়া হয়ে যাবে, তখন আপনারা সবাই দেখে নেবেন।
হ্যাঁ একদম।
ম্যাডাম কখন বিয়ে বাড়ি যাবি?
বিয়ে বাড়ি, ও হ্যাঁ একদমই তাই, আমি ভুলে গেছি বিয়ে বাড়ি যেতে হবে।
এই অবস্থায় বিয়ে বাড়ি চলে যাবি।
মানে ভাব, আমার বিয়ে বাড়ি গাইস, আমি এখানে প্রোগ্রাম করতে এসেছি, কখন যাবো? আমাদের কাকিমা হাই করো। কাকিমা হাসবে না হাই করবে বুঝতে পারছে না। এখন কটা বাজে? কটা বাজে এখন?
9:02।
9:02 হয়ে গেছে। বিয়ে বাড়ি যাবো কখন? 11টার সময়। 11টা বাজুক 12টা বাজুক, আমি তখনই যাবো বিয়ে বাড়ি। হাড়গুলো পড়ে থাকবে, তাই না? চিকেনের হাড়গুলো।
কখন নাচ হবে রে, ঘুমে পড়বে তো তোরা।
হ্যাঁ যা বলেছো।
Hi guys,
Hello guys,
hi guys, tata.
আর কিছু?
Hi guys, guys ছাড়া কিছু
সবাই আমাকে বলছে এই ড্রেস পরে বিয়ে বাড়ি চলে যা। কি ডাকা?
কেউ খেতে দেবে না, সোজা কারাগারে গিয়ে ভরে দেবে।
সিরিয়াসলি তাই? ডাকাত, ডাকাতই লাগছে আমাকে। তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে। চলো, আমাকে এতক্ষণ ধরে দেখে
কার ফোন এসেছে?
শুনতে পাচ্ছি না। খুব টেনশন, খুব টেনশন। অ্যাকচুয়ালি বিয়ে বাড়ি আছে তো,
আচ্ছা, নাচ ভুলভাল করলে এরকম টেনশন হয় একটু।
সে তো তুই জানিসই বল।
আমি এখন প্রাক্তন হয়ে গেছি বলে তাই জন্য একটু ইয়ে করছি,
কষ্ট সিরিয়াসলি ভীষণ, মানে এটা তো আমার পার্টনার, খারাপ লাগে।
চাপ পড়ে যাচ্ছে বারবার। ক্রাইম পার্টনার বলতে গেলে, নাচের না, নাচে দূরত্ব বজায় থাকে আমাদের মধ্যে।
ইয়েস, আমাদের খুশি বেশি, খুশি বেশি।
খুশি খুশি হাতড়ানো
আগের ব্লগে তোমরা দেখেছো আমাদের খুশি বেশি।
খুব বড় একটা ব্লগার খুশি পিসি। গাইস, ওটার নাম কি?
ছনি ছনি,
ওটার নাম কি?
হ্যাঁ ঠিক বলেছিস, আমার মাথায় যেন বসে গেছে। এদের শুধু কল আসে, শুধু আমার বাদে
বল। কি সত্যি বাবা, কি বিরক্তি। হ্যাঁ
সবাই ব্যস্ত, শুধু আমি বাদে। খুব মাঝে মাঝে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়।
হ্যাঁ, তাহলে তাই কর।
তো আমি এখন প্রোগ্রাম করে বিয়ে বাড়ি চলে এসেছি, বিয়ে বাড়িতে খেতে বসেছি। এখন কটা বাজে? কটা বাজে রে?
তোর হাতে ঘড়িটা দেখে নে না।
বাজে হচ্ছে ও 11:22।
ফোনটা দেখতেও পাচ্ছে না। 11:22। তো আমি কিছুক্ষণ আগে বিয়ে বাড়িতে এসেছি, সবার লাস্ট।
আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি।
তুমি তো বিজি ছিলে, সেটা কি আমি জানি না? দেখো গাইস, দেখো এর পাশে আমাকে কি লাগছে। আমি প্রোগ্রামে যা মেকআপ করেছিলাম, আমি আর কিচ্ছু মেকআপ তুলিনি, আমি ওই মেকআপই আমি টাচ আপ দিয়ে আবার চলে এসেছি।
ভাল লাগছে আমাকে। দেখো কানে ছোট ছোট কানের দুল পড়েছে।
হ্যাঁ এই দেখো, এই যে কানেরটা প্রোগ্রামে পড়েছিলাম সেটা পরেই আমি চলে এসেছি। আমার মতো পাবলিক এক পিসই হয়।
তুমি ফটোটা খুব ভালো এসেছে।
ও thank you, thank you, send কর। খাওয়া দাওয়ার পালাম, চলো মেনুটা দেখাই। তো এটা হচ্ছে মেনু। লাস্ট ব্যাচে খেতে বসেছি আর
চিকেন সাটে শেষ হয়ে গেছে।
সিরিয়াসলি খাচ্ছে, দেখো খাচ্ছে। আমার নেই, আমার পাত খালি।
প্রচুর প্রচুর খেয়ে ফেলেছে গাইস।
কটা খাবে দেখো না, চিকেন সাটে কটা খাবি বল?
দেখি যতগুলো দিতে দেবে ততগুলো।
পুরো ফাঁকা ফাঁকা ফাঁকা, পুরো ফাঁকা। শেষ ব্যাচে খেতে বসেছি, ফাঁকা তো হবেই। তো এখন বাজে 12:20। তো এখন খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখাবে নেক্সট ব্লগে। তো চলো tata, bye bye, love you all.